বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশা চলে আসলাম শয়তানখালী ব্রিজ। দেখতে পাচ্ছেন শ্রমিকরা কাজ করতেছে ব্রিজের তলদেশে। এটা হলো ধর্মপাশা উপজেলা শয়তান খালের ব্রিজ। ধীরে সুস্থে কাজ হচ্ছে, কাজের গতি আরও বাড়াতে হবে, কারণ কাজের গতি না বাড়লে আমরা ব্রিজ তাড়াতাড়ি পাবো না। এই ব্রিজের জন্যেই আজকে বাজারে দুর্দশা। আজকে এই ব্রিজের জন্যে আজকে ব্যবসায়ীরা, আমাদের ব্যবসায়ীরা কেউ বলে না যে ভালো আছি, সব ব্যবসায়ীরা এই যে বিপুল আইতেছে এক ব্যবসায়ী, কি ভালো আছো না?
খুব কষ্টে
এই যে শুনেন, এই কষ্টে আছে বিপুল চন্দ্র সিং, এদিকে দাঁড়ো।
দোকান টোকান
তো এই যে ব্রিজের কাজ হচ্ছে, হবে, হচ্ছে না, এরকম অবস্থা যে ঘুমিয়ে ঝিমিয়ে তারপর হচ্ছে, বলছে যে আগামী বছর লেগে যাবে, আগামী বছর লাগবে। প্রজেক্ট কিন্তু শেষ, আর দুই তিন মাস পরে প্রজেক্ট, এদের প্রজেক্ট আর তিন মাস পরে মেয়াদ শেষ হয়ে যাবে,
না, দুই হাজার ছাব্বিশ সাল ছাড়া আমরা এই ব্রিজের উপর দিয়ে যাইতে পারবো না মনে হয়।
আল্লাহ পাক চাইলে।
হুম হুম অবশ্যই।
তো তোমার ব্যবসা বাণিজ্য ভালো হইতেছে?
খুব বাজে একদম
ও দোকানের তো অবস্থা এই যে সামনে, ভাত খাইতে আইতেছো, খাওয়া দাওয়া করতে যেতেছো না?
অবস্থা, এই অবস্থা জি। না না, বাদ খেয়ে দেবো।
আমিও খাওয়া দাওয়া করবো, ভিডিও করে টোরে বাড়িতে যাবো। সাধারণ ভাই আসতেছে, সাধারণ ভাই সাধারণ ভাই ব্যবসা ভালো হইতেছে তাই না?
না না ভাই,
সাধারণ ভাই ব্যবসা ভালো, সাধারণ ভাই ব্যবসা খুব খারাপ দেখা যায়।
এখন একটু পারাপার হবে।
এই বাজারের দুই ব্যবসায়ী আমার পাশে দাঁড়ানো, বিপুল চন্দ্র সিং, সাধারণ ভাইও ব্যবসায়ী ছোটোখাটো। এই যে আরেকজন বড় ব্যবসায়ী যাইতেছে, এই যে বড় ব্যবসায়ী আসো, তোমার সাক্ষাৎকার নেই। আসসালামু আলাইকুম। সাক্ষাৎকার নিয়ে অবশ্য ওইটা ঠিক কইছো, হইব কি হইব এটা আল্লাহ জানে ভালো। সাক্ষাৎকার নিলাম, নেওয়াটা নিলাম, তোমার দেওয়াটা দিলাম। তোমার যে ব্যবসা অবস্থা বলো, এই ব্রিজের জন্য কি ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
না ভাই, ব্রিজের জন্য ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ।
তোমরা দেখলাম মানববন্ধন করছো কয়েক মাস আগে অনেক ব্যবসায়ীরা মিলে, তাই না?
জি ভাই জি,
এখন কাজ তো হচ্ছে, দেখছো, দেখা যায় ঘুমিয়ে ঝিমিয়ে, কাজের গতি লাগবো আরো গতি।
বুঝলাম।
এই নজন শ্রমিক দরকার, যতটুকু যতটুকু ব্যবহার করতেছে না, বুঝছো না?
এটা মানুষে কিতা করবো?
এটাই তো কথাটা। ওকে ওকে, thank you. তো আমি আপনাদেরকে ধর্মপাশা উপজেলা শয়তান খালের ব্রিজের কাজের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। যারা বিদেশে আছেন তারা দেখতে দেখতে পাবেন আমার ভিডিও চিত্রের মাধ্যমে যে আমাদের ধর্ম শয়তান ব্রিজের কাজের কি গতি। এখন মোবাইল নিয়ে এদিক দিয়ে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, তা যেতে পারতেছি না, এটা বেড়া দিয়ে ফেলাইছে যেহেতু।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছে, তোমরা ভালো আছো?
আসলাম ভাই, কি তো বীর ভাঙ্গা ব্রিজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই এই জন্যেই এটাই করতেছি, দেখাচ্ছি। যারা বিদেশে আছেন আর যারা বাংলাদেশের অনেক জেলায় আছেন, আমাদের এলাকার মানুষ, হ্যাঁ, মূলত তাদের জন্য ভিডিওটা করা, তাদেরকে উদ্দেশ্য করে ভিডিও চিত্র ধারণ যে আমাদের ধর্মপাশার কী কী উন্নয়ন আর কী কী অনুন্নয়ন এটা তুলে ধরি। যারা বহিরাগত মানুষ তারা আমার আমার ভিডিওর মধ্যে তারা দেখে, দেশে বিদেশে যারা আছেন তারা দেখতে পারেন আমার এই ভিডিওর মাধ্যমে। তবে এটা আমাদের বাজারের জন্য একটা ঐতিহ্য বহন করে, কারণ এই এই ব্রিজটার জন্য ওই পারে একটা বাজার আর ওই পাশে একটা বাজার, দুই পাশে বাজার মানসম্পন্ন, মানে উন্নয়নের উন্নয়নের দিকে যাচ্ছে না। উন্নয়নের দিকে তখনই যাবে ব্রিজটা হইলে পরে মোটামুটি একটা ধারণ রূপ ধারণ করে দেয় বাজার একটা। তবে আমরা জেলা বিচ্ছিন্ন, মানে মূল কথা না, আমরা জেলা বিচ্ছিন্ন থানা, জেলা থেকে আমাদের অনেক দূর, আমাদের উপজেলা লাস্ট, আর আমাদের নেত্রকোনার ফার্স্ট। নেত্রকোনা আমাদের থেকে লাগে আধা ঘন্টা চল্লিশ মিনিট, মোটর সাইকেলে গেলে আধা আধা ঘন্টা চল্লিশ মিনিট, ট্রেনে গেলে এক ঘন্টা লাগে, অন্য অন্য গাড়িতে গেলে এক ঘন্টা মতো লাগে। তো আমাদের নেত্রকোনা জেলা আমাদের উপজেলা থেকে খুবই কাছে, আর sunamganj অনেক দূরে। আপনি লঞ্চে যান, স্পিড বোটে যান, স্পিড বোটে খরচ বেশি, স্পিড বোটে যে খরচটা হয় আপনি এটা ঢাকা থেকে ঘুরে আসতে পারবেন এই খরচ দিয়ে। আর লঞ্চে যে খরচ সেটা তো ঢাকাতে ঘুরে আসতে, কারণ ঢাকা ট্রেন যে একটা মহুয়া পঁচানব্বই টাকা টিকিট, এখন একশো পাঁচ টাকা হয়েছে, দুইশো দশ টাকাতে আপনি ঢাকাতে ঘুরে যেতে পারতেছেন। আর দুইশো টাকা ধরেন খরচ, পাঁচশো টাকার মধ্যে আপনি ঢাকাতে ঘুরে আসতে পারবেন, পাঁচশো টাকার মধ্যে আপনি sunamganj ঘুরে আসতে পারবেন না। তো বোঝা নাহলে আমাদের জেলা বিচ্ছিন্ন এলাকা আমাদের কত দূরে এবং ভাড়া কত, কী পরিমাণ ভাড়া আমাদের খরচ হয়। তাই দেখতে পাচ্ছেন একজন ভাই হাসতেছেন, আপনি কেন হাসতেছেন বলেন তো? কথা শুনে।
হ্যাঁ,
এখন এই ব্রিজের যে কাজ, ব্যবসার কি অবস্থা বলেন?
কাজ চলছে, এই যে কাজ করতেছে এরা।
কাজ তো করতেছে দেখতে পাচ্ছি, তা আপনার ব্যবসা বাণিজ্য ভালো?
ব্যবসা বাণিজ্য খারাপ
এভাবে কাজ করলে আরো পাঁচ বছর লাগায় কাজ করতে আপনার জন্য ভালো হইব?
না,
এর কি হইব বলেন,
এইভাবে কাজ করলে তো চলতো না, লোক বাড়াইতে হইব।
কিভাবে কাজ করতো? হ্যাঁ, এই যে এই যে শ্রমিক এখানে কয়জন, ছয়জন, ছয়জনের কাজ না তুই এনে, এটা আরো গতির দরকার ছিল, আরো গতি,
হ্যাঁ, আরো লোক বাড়াই লাগবো।
কিন্তু বাড়াচ্ছে না তো। কন্ট্রাক্টর করছে জিমে ঘুমিয়ে জিমে। আলী ভাইয়ের একটা সাক্ষাৎকার নেই, আলী ভাইয়ের ফোলা তাকবো ইয়াতে উত্তরা দেখা হয়েছিল, উত্তরা দেখা হয়েছিল আপনার ছেলের সাথে আকস্মিক, যেমন আপনার সাথে এবার হঠাৎ দেখা, আপনার ছেলের সাথে আমার সেপ্টেম্বরে ভিডিওটা আমার কাছে আছে, ছবিও আছে, হঠাৎ দেখা দিই ফুটপাতে দোকান নিয়ে বসে আছে।
আচ্ছা, জি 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 জি। কে কিসের দোকান?
এটা হলো ফুটপাতে তার বঞ্জামিনে গেলা দোকান দিয়ে সাজাই দিছে। এটা হলো গিয়া ব্যাগ ট্যাগ আছে, এই বাচ্চারা জিনিসপত্র এইসব সব জাতীয় ভ্যারাইটিস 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 ভ্যারাইটিস।
আচ্ছা, খেলনার খেলনার খেলনার। আ- আচ্ছা আচ্ছা, উত্তরা।
উত্তরা, এটা হলো হাউস বিল্ডিংয়ের পাশে, তেরো নম্বর সেক্টরের পাশে, মেন রোড মেন রোডে মেন রোডে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আপনি আপনার আপনি তো ব্যবসাটা হলো ব্যবসায়ী, এইভাবে যদি কাজ হয় তা আপনার ব্যবসার ব্যবসার কি হবে, ভালো না মন্দ?
হ্যাঁ, ব্যবসা লুডো লইব লুডো লইব লুডো লইব লুডো লইব।
লোটা লইব। আপনি চাচ্ছেন কি কাজের গতি আর বারো বারো, এই জন্য কন্ট্রাক্টর তো আমি পাইনি, হ্যাঁ উনি যে মেইন কন্ট্রাক্টর উনি তো দেখা পাইনি, সেটাই তো কথাটা।
বাড়তে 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 শ্রমিক আরো বেশি লাগায় তরিতে কাজটা করতো।
আমার প্রশ্ন হলো এটা, যেটা কাজের গতি হইতো আমাদের ধর্মপাশা একটা, এটা বাজার বাজারের বীজ, কিন্তু এটা ভালো একটা গুরুত্ব রাখে বাজারের জন্য, কিন্তু গতি এই যে হইতাছে হইতাছে হইতে আছে, টেলা গাড়ি ভাঙতাছে হইতাছে।
তো বন্ধুরা, এই যে লোক কি কি বলেন আবার বলেন।
লোক বাড়াইতে হইব, লোক কম।
হ্যাঁ, এটা যে সাব কন্ট্রাক্টর যিনি আছেন তারা বলবেন, তারা আমি পাই না, আর মেন কন্ট্রাক্টর বলে আসেই না।
হ্যাঁ, এরা এরা একটা করে রড পার করে এই সারাদিন আনতাছে আনতাছে, এই বেলা গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এই এভাবে তো কাজ হয় না।
এই হইতো না।
তো বন্ধুরা, এই যে দেখালাম আজকের ভিডিও চিত্র। হ্যাঁ হ্যাঁ, আমি সালমান ভক্ত হিরাশা। তো আজকে বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। আবার নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হবো। ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। আর ভিডিও দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন।